এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হাবড়া বাণীপুর ইতেনা নতুন কলোনির হরিচাঁদ গুরুচাঁদ এক মহামিলন উৎসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক বিরাট মহামিলনের আয়োজন করা হয়েছে এবং ঠিক আমার পেছনেই দেখতে পাচ্ছেন একটা পুকুর যার নাম কামনা সাগর। এখানে প্রচুর দূর দূরান্ত থেকে দেশের, শুধু এখানে আমাদের এলাকা নয়, গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা এখানে আসেন পুজো দেওয়ার জন্য এবং স্নান করে তাদের মনের বাসনা পূরণ করার জন্য। আপনাদের এই পুজোর বিশেষ মাহাত্ম্য কি?
পুজোর বিশেষ মাহাত্ম্য যদি শুনতে চান, এর মাহাত্ম্য নাকি আমরাও ভালো করে জানি না। তবে ভক্তরা ঠাকুরের কৃপায় এখানে এসে এই কামনা সাগরে স্নান করে আজ 22 বছর ধরে এখানে এই উৎসব চলছে। দূর দূরান্ত থেকে ভক্তরা এসে কেউ চাকরির জন্য মানত করছে, সে চাকরি পাচ্ছে, কেউ সন্তানের জন্য মানত করছে, সে সন্তান পাচ্ছে। যে যেমন ভাবে মানত করছে কামনা সাগরে, ঠাকুর তাকে সেইভাবে তার মনের বাসনা পূর্ণ করছে। দয়াল দীনবন্ধু হরিপূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ শান্তিমা গুরুচাঁদ তাদের মনের বাসনা পূর্ণ করছে এবং তারা আসছে। এইমাত্র একজন মানত হয়ে গেলেন, পুরুলিয়া থেকে এসেছেন, তার সন্তান হতো না, ঠাকুরের কৃপা এখানে মানত করেছেন, স্নান করেছেন, তার সন্তান হয়েছে। বীরভূম থেকে এসেছিলেন গতবার, সে চাকরির জন্য মানত করেছেন, সে চাকরি তার 3 মাসের মধ্যে চাকরি হয়েছে।
এই বছর কতগুলো দল এসেছে?
এবছর 21টা দল এসেছে, 22টা। সকালে একটা দল এসেছে, 22টা।
এখানে দেখা যাচ্ছে যে মন্দিরের পাশাপাশি স্নান করা হচ্ছে। প্রশাসনিক তরফ থেকে কি কি ব্যবস্থা নিয়েছে?
পৌরসভা আমাদের ফুল পরিষ্কার করে দিয়েছে, ব্লিচিং দিয়েছে, পৌরসভা থেকে আমাদের জল দিয়েছে, পৌরসভা থেকে প্রশাসন দিয়েছে, আমাদের সবভাবে সহযোগিতা করছে পৌরসভা।
মেইন হচ্ছে আমরা কোন সরকারি লোকের কাছ থেকে অদ্য অব্দি এই 22 বছর অব্দি আমরা কোনো দান ধ্যান নি নাই। আমরা ভিক্ষা করে সবার কাছে চেয়ে চিনতে এই অনুষ্ঠানটা করি। এই পুকুরটা আমাদের এই মতুয়া মহাসংঘের আছে, কিন্তু জানি না কামনা সাগর হঠাৎ লিজ দিয়ে দিয়েছে। এটা আমাদের আন্দাজ ছিল, আমরা লোকের উপকার করতাম, কেউ ভালো কেউ মন্দ আমরা সবাই দাঁড়াতাম, কেউ শ্রাদ্ধ হচ্ছে না, কেউ মেয়ে বিয়ে হচ্ছে না। কিন্তু দেখা গেছে কতিপয় কিছু লোকজন এই পুকুরটা পৌরসভার মাধ্যমে লিজ অন্য লোককে দিয়ে দিয়েছে। কিন্তু কামনা সাগর একটা ভক্তের প্রতিষ্ঠান কি করে লিজ হয় অত্যন্ত আমরা জানি না।
আপনার নাম?
আমার নাম পরিতোষ কর্মকার, আমি এই সংঘের প্রেসিডেন্ট।
আপনার নাম?
মন্টুবালা, আমি একজন এই মন্দিরের কর্মী।
আপনারা দেখতে পাচ্ছেন ওপাশে পুজোর ঠিক অপর সাইডে এখানে মহাপ্রসাদের আয়োজন করা হচ্ছে। আপনারা দেখে নিন সেই সমস্ত ছবি। এখানে কতজনের আয়োজন করা হচ্ছে রান্নার?
আমাদের টোটাল ভক্ত 7 থেকে 7,500 ভক্ত হবে। আমার এই দুটো কড়াইতে 1100 থেকে 1200 লোক প্রতি দুটো কড়াইতে খাবে।
আচ্ছা,
আমাদের খাবার পরিবেশন করা হবে ঠিক 200 থেকে 230-এর মধ্যে।
আপনার নাম?
আমার নাম অখিল তালুকদার।
আপনি কি এখানে প্রতি বছর রান্না করেন?
আমি এই প্রতি বলতে মন্দির তৈরি হয়েছে 18 বছর, আমি 17 বছর ধরে এখানে রান্না করছি।
অশোকনগর মানিকতলা থেকে এসেছি।
আপনি কি এখানে প্রতি বছর আসেন?
হ্যাঁ, প্রতি বছর আসি।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে যে প্রচুর আপনার মতন ভক্তরা স্নান করছে, কিন্তু পুকুরটা সেইভাবে পরিষ্কার নয়। এতে আপনাদের স্নানের কোনো অসুবিধা হচ্ছে না?
অ্যাকচুয়ালি অসুবিধা হয় সাইডটার জন্য, সাইডে প্রচুর জায়গা কম, আর তাছাড়া এমনি পরিষ্কার জল পরিষ্কার করা হয়, তার জন্য কোনো অসুবিধা হয় না জলের জন্য, কিন্তু সাইডটার জন্য একটু অসুবিধা হয় আমাদের। এর জন্য সবাইকে জানানো, রাজ্য সরকারেরও বলা আছে যে ভালোভাবে যেন এটা সংশোধন করে একটু। এখানে যত ভক্তগণ আছে, যারাই যে কামনা করে তা পূর্ণ হয়, যার জন্য প্রতিবারই প্রচুর পরিমাণে শ্রদ্ধাগণ আসেন।
আপনার কি কোনো মনস্কামনা পূর্ণ হয়েছে এই পুকুরে স্নান করে? এই পুকুরের এত মাহাত্ম্য।
আমার বলতে আমি তো আসি সবার জন্যই, সবারই কিছু না কিছু মনস্কামনা পূর্ণ হয়, যার জন্য সবাই আসে।
সুশান্ত হালদার।
কোথা থেকে এসেছো?
আমি এসেছি আমার এখানে বিরাট দিয়ে।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম মাহিদে।
এখানে কি প্রত্যেক বছর স্নান করো?
হ্যাঁ,
আচ্ছা, এখানে শোনা যাচ্ছে যে সবার মনস্কামনা পূরণ হয়, তোমার কি কিছু পূরণ হয়েছে?
আমি কোনোদিনও করিনি, কিন্তু আমার মা করেছিল, পূর্ণ হয়েছে।
আচ্ছা, কোথা থেকে এসেছো?
আমি এখানেরই বাসিন্দা, হাবড়ার।
আচ্ছা, বলছি কি এখানে যে প্রত্যেক বছর স্নান হয়, প্রত্যেক বছর আসো?
হ্যাঁ, প্রত্যেক বছরই আসি।
অনেকের তো মনস্কামনা পূর্ণ হয়েছে, তোমার কি কিছু পূর্ণ হয়েছে?
আমি কোনো মনস্কামনা করিনি এখনো সেরকম।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম পূজা।
এসেছে।
আমি ইটনা রেল কলোনি থেকে।
এখানে কি প্রতি বছরই আসেন?
হ্যাঁ, এখানে প্রতি বছরই আসি।
এখানে আসার মহত্বটা কি?
এখানে সবার মানত ঠিক হয়, পূরণ হয়, সবকিছু পূরণ হয়, যে যা রোগ ব্যাধি যা হয় তাই পূরণ হয়ে যায় সবার। যেমন আমার থেকে পূরণ হয়েছে, যেমন আমার মেয়ের ওর বাচ্চা, আমরা বলেছি ঠাকুরের কাছে, ঠাকুর আমার মেয়ের বাচ্চা যদি হয়, সে বাচ্চা আসলে আমি তোমাকে 25 কিলো চাল দেবো।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে মন্দিরের পাশাপাশি একটা পুকুর আছে, পুকুরে পুণ্য স্নান করা হয়। আপনারা কি এখানে স্নান করেন?
হ্যাঁ করি, আমরা প্রতি বছরই স্নান করি সবাই মিলে। জল নিয়ে বাড়ির গার্জিয়ান থাকলে দূরে, তাই সেখানে জল পাঠিয়ে দিই।
তাহলে এক কথায় বলা যায় এই পুজোর এক বিশেষ মাহাত্ম্য আছে। আপনার নাম?
আমার নাম চামেলি মণ্ডল।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে ঠিক কামনা সাগরের পাশে। এখানে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় দেখানোর যে এই পুকুরে যে ভক্তরা নানাভাবে স্নান করছে, কিন্তু এই পুকুর সেইভাবে পরিষ্কার নয়। আমার ক্যামেরাম্যানকে বলবো এই ছবিটি আপনাদের সামনে তুলে ধরতে। দেখতেই পাচ্ছেন পুকুরের মধ্যে নানা রকম প্লাস্টিক, নোংরা আবর্জনা সবকিছু ফেলে রাখা রয়েছে।
ক্যামেরায় অগ্নিশ্বর রায়ের সাথে তপতি শিকদারের রিপোর্ট, MD news, Habra.